গ্রামের বাড়িতে শীতের সকালে সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে দ্বিতীয় দিনের ভিডিও। তো সকাল সকাল হচ্ছে আমার যা নাস্তার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর আজকে হচ্ছে নাস্তায় থাকবে খুদের চাউলের জাউ। এটা হচ্ছে আতপ চাউলের খুদের খুদ, এটা দিয়ে জাউ রান্না করা হবে। আর হচ্ছে শুটকির ভর্তা। এসব গ্রামীণ খাবার আসলে এতটাই মজা, তা খুব শহরে মিস করি। আসলে একজনের জন্য এসব রান্না বান্না করাও হয় না আর খাওয়াও হয় না। যখন গ্রামে থাকতাম এইসব খাবার খুবই খেতাম আর খুব ভালো লাগে এইসব খাবার খেতে। আর যদি হয় শীতের সকালে সকালে রোদে, কাঁচা রোদের বসে এই নাস্তা খাওয়ার মজাই আলাদা। তো এই তো আমাকে হচ্ছে রান্নায় বসিয়ে দিল, কিন্তু দুর্ভাগ্য বিষয় আমি হচ্ছে রান্না শেষ করতে পারি না, কারণ রান্না আমার যেহেতু ছোটো বাবু আছে এজন্য হচ্ছে আমি রান্না আর সময় দিতে পারি না। আমার মেয়ে হচ্ছে কান্নাকাটি শুরু করে দেয় কোনো কাজ করতে গেলে। আসলে আমার যাই রান্না করবে, কিন্তু যেহেতু আমি ভিডিও করতে মোবাইল নিয়ে বের হলাম, তখন সে হচ্ছে ভাবি বলতেছে যে ভাবি আপনি বসেন, যেহেতু ভিডিও করবেন আপনাকেও একটু ভিডিও করে দিই। তো এই জন্য আসলে বসা রান্না করতে। আর মাটির চুলায় রান্না করতে আসলে ভালোই লাগে, কিন্তু আমি এখন বাচ্চা কাচ্চা হওয়ার পরে গ্রামে এসেও রান্না বান্না তেমন করা হয় না। এখন মনে হয় যে আমি কিছুই পারি না রান্না বান্নার। আর এখন হচ্ছে আমার যা ভর্তা বানাবে, কাঁচামরিচ দিয়ে চাপা শুটকির ভর্তা করবে, এর জন্য হচ্ছে মরিচ বেছে ধুয়ে নিয়েছে। আর চাপা শুটকির ভর্তা করতে আমাদের এলাকায় কি কি লাগে, কাঁচামরিচ দিয়ে যেহেতু ভর্তা করবে, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন আর হচ্ছে একটা পাতা, কচু পাতা দিয়ে হচ্ছে শুটকিটাকে ভালো করে ধুয়ে তারপর মুড়িয়ে নিয়েছে। এদিকে জাউটাও হয়ে যাচ্ছে। জাউটা হচ্ছে বড় একটা পাতিলে রান্না করলো, যেহেতু আমরা মানুষ বেশ অনেক এজন্য জাউটা অনবরত নাড়তে হবে, আর নয়তো হচ্ছে লেগে যাবে নিচ থেকে।
কারা কারা এই খুদের চাউলের জাউ আর ভর্তা খান প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো আমার চা হচ্ছে এখন পাটায় বেটে ভর্তাটা বানিয়ে নিচ্ছে। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি অল অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো এই তো পাটায় বেটে ভর্তা বানানো হচ্ছে। শুটকির ভর্তাটা এইভাবে ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন এই কাঁচামরিচ দিয়ে চাপা শুটকির ভর্তাটার টেস্ট কত। আর জাউ দিয়ে হলে তো কথাই নাই, আবার খুদের ভাত, তারপরে গরম ভাতের সাথেও এই শুটকির ভর্তাটা খেতে খুবই ভালো লাগে। তো আমি বিভিন্ন ধরনের শুটকির ভর্তাই খেয়েছি, যেহেতু ঢাকা শহরে অনেক দেশের মানুষের সাথে চলাফেরা খাওয়া দাওয়া করেছি, তো আমার কাছে মনে হয় যে এইভাবে শুটকির ভর্তাটাই বেস্ট হয়। তো এই তো আমরা দুই যাই হচ্ছে শীতের সকালে রোদের মধ্যে বসে হচ্ছে নাস্তা খাচ্ছি বাহিরেই। আর এই খাবারের স্বাদটা এতই মজা কি আর বলবো। আসলে এক একজনের মুখের টেস্ট এক এক রকম, কিন্তু আমার কাছে পার্সোনালি গরুর মাংস দিয়ে ভাত খাওয়ার চেয়েও বেশি টেস্ট মনে হয়েছিল। আর এদিকে হচ্ছে নাস্তা খাওয়ার পরে আমার শাশুড়ি আমাদের জন্য হচ্ছে, আমাদের নরসিংদীর ভাষা এগুলোকে ঝুড়ি বলা হয়, ঝুড়ি বানায় রেখে দিছিল। তারপরে হচ্ছে আমরা আসছি, এখন হচ্ছে এগুলো ভেজে দিবে, ভেজে তারপর গুড় দিয়ে দিবে। যেহেতু বাচ্চা কাচ্চা আমার তিনজন, এক এক রকমের খাবার আবদার করে তার দাদুর কাছে, এজন্য হচ্ছে তিনি আমরা আসার আগেই খাবার দাবার সব রেডি করে রাখে যে আমাদেরকে কি খাওয়াবে। তো এক এক সময় এক এক রকমের আইটেম বানায় বাচ্চাদের জন্য, আমাদের জন্য। তো এই তো ঝুড়িগুলো হচ্ছে এভাবে ভেজে তারপর হচ্ছে গুড় দিয়ে গুড় জাল করে তারপর হচ্ছে ঝুড়িগুলাকে মাখায় রাখে বক্সে ভরে, যখন ইচ্ছে তখন খাওয়া যায়। তো এই যে এটা হচ্ছে বিকালবেলা আমার ছেলেরা হচ্ছে একটু বাইরে ঘুরবে, যেহেতু আমাদের বাড়ির আশেপাশে পুরাটাই হচ্ছে বন, ধান ক্ষেত, ধান কাটা হয়ে গিয়েছে, এখন মাঠ পুরাই খালি। তো আমি আমার যা আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে বিকালবেলা একটু বের হলাম হাঁটতে। তো এই ফাঁকে হচ্ছে সায়ান একটু ভিডিও করছিল। এই তো ধানের কাজ করা অনেকেরই শেষ প্রায়, তাও দেখা যায় যে খেতে ধান টান রোদ্রে দেওয়া হয়। এই সুবাদে হচ্ছে আমরা দাঁড়িয়ে গল্প করছিলাম। এই তো ইয়ানাও নামতে চাচ্ছে, আর এই চেয়ার কিছুক্ষণ বসেছিল, তো আমরা গল্প করছিলাম। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।